আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news থেকে, সঙ্গে আমি আলী মিরাজ। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি সদর বর্ধমানের রথতলা কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ির মন্দিরের মাঠে, যেখানে আপনাদেরকে দেখাবো আজ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়ের উদ্যোগে আজ 125 জোড়া
স্বপ্ন ছিল আর পাঁচটা ছেলে মেয়েদের মতো সামাজিক রীতি রেওয়াজ বাঁধবে সানাই, হবে ভুরি ভোজ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। কিন্তু লোকবল, অসামান্যতা এবং সাংসারিক প্রকাশ দাস মহাশয়।
নবদম্পতির চার হাত এক হচ্ছে। সব দম্পতিদের চার হাত এক হচ্ছে। তারা কেউ হিন্দু, কেউ মুসলিম এবং খ্রিস্টান, এবং নবদম্পতিরা চার হাত এক হচ্ছে এখানে।
আর কিছুক্ষণ পরেই মহা ধুমধামে বিয়ে হতে চলেছে
আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে দেখতে থাকুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
শুধু তো বিয়ে দেওয়াই নয়, প্রতিটি নবদম্পতির হাতে আশীর্বাদ, অভিনন্দন ও শুভ কামনার অঙ্গ।
বর্ধমান থেকে আলী মিরাজের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
প্রত্যেক বছরের মতো এই বছরও বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়ের উদ্যোগে সম্পন্ন হয়ে গেল গণবিবাহ। উক্ত গণবিবাহে 125 জোড়া নবদম্পতির চার হাত এক করা হয়। এই গণবিবাহে 125 জোড়া নবদম্পতির মধ্যে 116 জোড়া ছিলেন হিন্দু ধর্মের ও 8 জোড়া ছিলেন মুসলিম ধর্মের ও 1 জোড়া ছিলেন খ্রিস্টান ধর্মের নবদম্পতি। গণবিবাহে হিন্দুদের হিন্দু শাস্ত্রে, মুসলিমদের মুসলিম শাস্ত্রে ও খ্রিস্টানদের খ্রিস্টান শাস্ত্রে বিবাহ সম্পন্ন করানো হয়। নবদম্পতিদের যৌতুক হিসাবে দেওয়া হয় একটি স্টিলের খাট, একটি আলমারি, একটি সাইকেল, একটি সেলাই মেশিন ও অন্যান্য সমস্ত রকমের জিনিসপত্র, সোনার গহনা এবং দেওয়া হয় এক মাসের খাবারের সামগ্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের অভিনেতা অঙ্কুশ হাজরা, মন্ত্রী দেব চ্যাটার্জি, মন্ত্রী স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার, পূর্ব বর্ধমান জেলা সভাপতি Rabindranath Chatterjee, MLA Alok Majhi, MLA Nitish Kumar Malik, MLA Shampa Dhara, MLA Nepal Ghorui, Bardhaman পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার ও উপ পৌরপ্রধান মৌসুমী দাস। উপস্থিত ছিলেন বর্ধমানের কাউন্সিলররা। ওদিন অঙ্কুশ হাজরা ও স্বপন দেবনাথ ও রবিরঞ্জন চ্যাটার্জি একসঙ্গে সমস্ত নবদম্পতিদের হাতে আংটি ও ঘড়ি পরিয়ে এই বিবাহ আরম্ভ করেন। এই গণবিবাহ দেখতে বর্ধমানের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দিরের প্রাঙ্গণে উপচে পড়া ভিড় হয়ে থাকে। তা আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের report, crime press Bengal news.
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news যে পর্দায় যে 125 জোড়া নবদম্পতি যে বিবাহ বন্ধনে আজকে আবদ্ধ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা সেই 125 জোড়া নবদম্পতি যারা চার হাত এক হবে আজকে এই মঞ্চে বর্ধমানের কঙ্কালেশ্বরী এর মাঠে যারা একসঙ্গে এরা এক হবে।
কি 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 কি
আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আমার সঙ্গে দেখতে থাকুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় 125 জোড়া নবদম্পতি একসাথে আজ চার হাত এক হবে। আপনারা দেখছেন সঙ্গে CRIME PRESS BENGAL নিউজে। আপনার নামটা কি?
নবুত হোসেন,
বাড়ি?
বাড়ি কেষ্টপুর।
আচ্ছা, এখানে যৌতুক হিসেবে কি কি পাওয়া যাচ্ছে?
অনেক কিছু পাওয়া যাচ্ছে, খাট, আলমারি, সাইকেল, সেলাই মেশিন, আরও নানান ইত্যাদি, চাল ডাল খাওয়ার জিনিস।
কেমন লাগছে?
ভালোই লাগে, খুব সুন্দর লাগে।
এখানে কত জোড়া বিয়ে হচ্ছে?
হ্যাঁ, 125 জোড়া।
কত জোড়ার বিয়ে হচ্ছে এখানে? ধন্যবাদ।
প্রচণ্ড সাংগঠনিক ক্ষমতা আছে, মানুষের জন্য কাজ করার প্রবণতা আছে, সেই জন্যেই ও পারে। তাই অনেক কাজ থাকলেও আজকে আমার অনেক প্রোগ্রাম ছিল, তা সত্ত্বেও আমি এখান থেকে দক্ষিণ 24 পরগনা গেছি, ভবানীপুরে থাকি আমি। সেখানে আমি প্রায় 20 কিলোমিটার ভেতরে ঢুকে প্রোগ্রাম করে সেখান থেকে এসে আমি বর্ধমান ইউনিভার্সিটিতে আমার ইউনিয়ন আছে, ওখানে আমি প্রোগ্রাম করেছি। খোকনের জন্য থেকে গেলাম এবং কলকাতায় গিয়ে 8:30টার মধ্যে উত্তম মঞ্চে ঢুকতে হবে। বুঝতেই পারছেন অ্যাট this age আমাকে কতটা পরিশ্রম করতে হচ্ছে। শুধু খোকনের জন্যে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমি এসে গেছি। যাই হোক, আশা করব যাদের বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আজকে, তাদের শুভকামনা জানাচ্ছি।